ছবির গল্পে ম্যাডাম সেনগুপ্তের সম্পূর্ণ নাম অনুরেখা সেনগুপ্ত। সে একজন বিখ্যাত কার্টুনিস্ট। তার স্বামী হল নাট্যকার সাত্যকী সেন। কিন্তু দুই শিল্পী একসাথে থাকলে ইগোর লড়াই তো হবেই, ফলত দুজনে বহুদিন আলাদা। অনুরেখা একা হাতে মানুষ করেছে মেয়ে অনন্যাকে। অনন্যা বড় হবার পর আবার তার বাবার কাছে ফিরে আসার জন্য মরিয়া হয়ে ওঠে। সেই কারণেই কলকাতার বঙ্গীয় ইউনিভার্সিটিতে ভর্তি হয় অনন্যা, যেখানে তার বাবা সাত্যকী সেন একজন প্রফেসর। কিন্তু কলকাতায় পড়তে এসে খুন হয় অনন্যা। আর একই রকম ভাবে খুন হতে থাকে দু তিনজন মানুষ। সব খুনের পর খুনি রেখে যায় সুকুমার রায়ের আবোল তাবোলের একটি করে ছড়া। এছাড়াও খুনি সংবাদপত্রের একটা অফিসে রেখে যায় আবোল তাবোলের সাথে মিল রেখে একটা করে সফট টয়। কোনো সময় আল্লাদি তো কোনো সময় বাবুরাম সাপুড়ে। অনন্যার মা ম্যাডাম সেনগুপ্তা যখন কলকাতায় খুনির খোঁজ করছে, তখনই দেখা যায় বারবার করে উঠে আসছে একটাই নাম, সাত্যকী সেন। অনন্যা তার জন্যই এই কলেজে এসেছিল। যেদিন রাতে অনন্যা খুন হলো, সাত্যকী সেন সেদিন ঘটনাস্থলেই ছিল। তাহলে কি বাবার হাতে খুন হলো মেয়ে? সাত্যকী সেন সুকুমার রায়ের ভীষণ ভক্ত। মেয়ের মৃত্যুর বদলা নিতে পারবে কি ম্যাডাম সেনগুপ্ত? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকুন। আর এরকম থ্রিলার মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন পেতে গেলে অবশ্যই আই বাটনটিকে চেক করে নিতে পারেন। কাহিনীর শুরুতেই আমরা দেখি গার্লস হোস্টেলের জলের চৌবাচ্চায় আততায়ী অনন্যাকে জলে ডুবিয়ে হত্যা করল। অনন্যার হাতে ছিল সুকুমার রায়ের আবোল তাবোল বইটি। কয়েক মাস আগে অনন্যার বন্ধু স্মাইলকেও এভাবেই খুন করা হয়েছিল। ইউনিভার্সিটির ভেতরে ড্রাগস পাচারের একটা চক্রান্ত চলছে, সেটা জানতে পেরে অনন্যা আর তার বন্ধু নীল সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করছিল। পলিটিক্স এই কেসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। জড়িত রয়েছে কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের নাম। বঙ্গীয় ইউনিভার্সিটির বোর্ড অফ ডিরেক্টর এবং president Bilas Chowdhury, vice chancellor Sandip Sen, বিরোধী দলনেতা অমর্ত্য চ্যাটার্জি, লোকাল থানার পুলিশ অফিসার হরেন মণ্ডল, এদের সবারই নাম জড়িয়ে রয়েছে এই ড্রাগস চক্রের মধ্যে। যাই হোক, অনন্যার মা ম্যাডাম সেনগুপ্ত মেয়ের মৃত্যু সংবাদ পেয়ে তড়িঘড়ি কলকাতায় চলে আসে। চোখের জলে মেয়ের মুখাগ্নি করলেও মেয়ের খুনিকে সেটা জানতে দৃঢ় প্রতিজ্ঞ হয় ম্যাডাম সেনগুপ্ত। অনুরেখা ফোন করে তার সবচেয়ে কাছের সাংবাদিক বন্ধু রঞ্জনকে। এই রঞ্জনের ছেলে নীল আবার অনন্যার ক্লাসমেট। সেও ইউনিভার্সিটিতে জোরদার আন্দোলন শুরু করেছে দুটো বিষয়কে কেন্দ্র করে। এক, হোস্টেলে অনন্যার মৃত্যু, আর দুই, অনন্যার মৃত্যুর পর থেকে সাত্যকী স্যারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অনন্যা, নীল আরো অনেকেই এই সাত্যকী স্যারের খুবই প্রিয়। তাই বিলাস চৌধুরী সাত্যকীকে খুনি বললেও নীল সেটা মানতে রাজি নয়। ওদিকে পুলিশ অফিসার হরেন মন্ডল স্টেটমেন্ট দিয়ে দিয়েছে যে খুনের রাতে ঘটনাস্থলে ও সাত্যকীকে দেখেছে। রঞ্জন অনুকে বলল অনন্যার মৃত্যুর পর তাদের অফিসের বাইরে কেউ সুকুমার রায়ের আবোল তাবোলের আহ্লাদির একটা সফট টয় রেখে গেছে। তার সাথে ছিল একটা ইনভিটেশন কার্ড। কার্ডটাতে লেখা রয়েছে এই নাটকটির নাম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। 8 তারিখে থিয়েটারে এই নাটকটা প্লে করার কথা ছিল। এই নাটকটাই লিখেছে সাত্যকী সেন। অন্যদিকে ভাইস চ্যান্সেলর সন্দীপ সেন আন্দোলন না তুললে ক্যাম্পাসে পুলিশ ঢোকানোর কথা বললেও ভয় পেল না নীল। নীল বলল সেও জানতে চায় অনন্যার খুন আর সাত্যকী স্যারের অন্তর্ধানের তদন্তের কি স্ট্যাটাস। নীল বলল আমরা জানি আর কিছুদিনের মধ্যে অনন্যার খুনটাকেও আপনারা ধামাচাপা দিয়ে দেবেন, তাই আন্দোলন চলছে, চলবে। রঞ্জন মধুরমাকে বলল যে একদিন সাত্যকি এসেছিল ওর কাছে একটা স্টোরি করতে, কারণ সাত্যকি এই নাটকে সোসাইটির বেশ কিছু মাথাদের বাঁশ দিতে চেয়েছিল। সাত্যকি পলিটিক্স জয়েন করবে বলেছিল। সাত্যকির সাথে বিরোধী দলের নেতা অমর্ত্য চ্যাটার্জিকেও কয়েকবার দেখা গেছে। রঞ্জন অনুকে নিয়ে গেল ওর বাড়ি, পরিচয় করিয়ে দিল ওর স্ত্রী যশোধরা ব্যানার্জির সাথে। যশোধরাও একজন প্রখ্যাত সাহিত্যিক, এছাড়াও নাট্যকার, বর্তমানে বাংলা নাট্য পরিষদের সংসদও বটে। সেখানে নীলের সাথেও পরিচয় হলো অনুর, কিন্তু নীল বিলাস চৌধুরীর সাথে একটা মিটিং থাকায় তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেল। প্রতিদিন বিকেলে একটা হোটেলে বিলাস চৌধুরী আসে, ড্রিঙ্ক করে আর সুইমিং করে। নীল বিলাস চৌধুরীকে বলল, সাত্যকি স্যারকে আমরা ফেরাতে চাই, তাহলে অনন্যার খুনের বিষয়ে অনেক তথ্য পাওয়া যাবে। বিলাস চৌধুরী নীলকে একটা প্রপোজাল দিল, বলল আন্দোলন বন্ধ করে দিলে দুদিনের মধ্যে অনন্যার খুনের সমস্ত প্রমাণ মিডিয়ার সামনে নিয়ে আস। বিলাস চৌধুরী নীলকে একটা ভিডিও রেকর্ড দেখালো, যেটা একটা স্পাই ক্যামেরা থেকে রেকর্ড করা হয়েছিল, যেখানে এই হোটেলেই বসে বিরোধী নেতা অমর্ত্য চ্যাটার্জি সাত্যকিকে বলেছিল যে করেই হোক অনন্যাকে সরাতে হবে, আর এটা সবচেয়ে ভালো তুমিই পারবে। নীল ভিডিওটা চাইলে বিলাস চৌধুরী সেটা দিল না। নীল বলল, অনন্যার খুনের প্রমাণ সবার সামনে আসবেই, আমরা আনবো, আন্দোলন বন্ধ হবে না। এরপর নীল সেখান থেকে চলে যাবার পর আমরা দেখি সেই আততায়ী সেখানেও এসেছে এবং সুইমিং পুলের জলে ডুবিয়ে বিলাস চৌধুরীকে মেরে ফেললো। আততায়ীর মুখ সবসময় মুখোশে ঢাকা থাকার কারণে আমরা তাকে চিনতে পারলাম না। আর এবারও খুনি সমান্তরাল পত্রিকার অফিসের সামনে একটা সফট টয় রেখে গেছে বাবুরাম সাপুরের। আর এতে এই খুনির সাথে সাত্যকির কানেকশনটা আরো স্ট্রং হয়ে যাচ্ছে, কারণ সাত্যকি তার নাটকে যাদের এক্সপোজ করতে চেয়েছিল তাদের মধ্যে বিলাস চৌধুরীও একজন। এখানে খুনিও সুকুমার রায়ের ভক্ত সাত্যকিরই মতো। ওদিকে হোটেলে বিলাস চৌধুরীর মৃত্যু তদন্ত করতে এসেছে অফিসার হরেন মণ্ডল। হোটেলের ম্যানেজার অফিসারকে সেই ইনভিটেশন কার্ডটা দিল যেটা কাল রাতে বিলাস চৌধুরীর টেবিলে পাওয়া গেছে। সেখানে অনু গেল ম্যানেজারের সাথে কথা বলতে, কিন্তু তার আগে অনুর সাথে দেখা হলো হরেন মণ্ডলের। মস্ত বদমাস, বদমেজাজি, নেতাদের পা চাটা একটা লোক এই হরেন মণ্ডল। অনেক বছর আগে একবার থিয়েটারে নাটক চলাকালীন সাত্যকিকে তুলে নিয়ে গিয়েছিল এই হরেন মণ্ডল। তখন অনু আর সাত্যকির ছাড়াছাড়ি হয়নি। হরেন মণ্ডল শিল্পীদের একদমই পছন্দ করে না। এবারেও অনুকে পুলিশের ব্যাপারে নাক না গলানোর ধমকি দিয়ে চলে গেল হরেন মণ্ডল। এবার ম্যানেজারকে টাকা দিয়ে ঘুষ খাইয়ে অনু জানতে পারলো যে কাল টেবিলে তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম নাটকের ইনভিটেশন কার্ডটা পাওয়া গেছে। এই কথাটা ছাড়াও ম্যানেজার অনুকে বলল যে এখানে সাত্যকি সেন আর বিরোধী দলের নেতা অমর্ত্য চ্যাটার্জির কথোপকথন ও একটু শুনে ফেলেছিল, যেখানে অমর্ত্য চ্যাটার্জি অনন্যাকে সরানোর কথা বলছিল। আর কাল রাতে বিলাস চৌধুরী মারা যাবার আগে বঙ্গীয় ইউনিভার্সিটির স্টুডেন্ট লিডার নীল ওর সাথে দেখা করতে এসেছিল। এটা শোনার পর অনু নীলকে ফোন করে ডাকলো একবার কথা বলার জন্য। নীল একটা লোকেশন পাঠালো অনুর মোবাইলে। তখনও অনু এসে পৌঁছায়নি। নীল একা একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে সময় নীল লক্ষ্য করলো একজন মুখোশ পরা লোক ওকে ফলো করছে। ভয় পেয়ে দৌড়তে গেলে খুনির হাতে ধরা পড়ল নীল। খুনি একটা ধারালো ছুরি বের করলো, কিন্তু ঠিক সেই মুহূর্তে অনু সেখানে চলে এসে একটা লাঠি দিয়ে খুনিকে আঘাত করায় খুনি মাটিতে পড়ে যায়। অনু ওর মুখোশ খোলার চেষ্টা করলো, কিন্তু এক ঝাপটায় খুনি অনুকে ছাড়িয়ে নিয়ে পালিয়ে যায়। অনু আর নীল কেউই চিনতে পারল না খুনিকে। অনু নীলকে সাবধানে থাকতে বলল, মনে হচ্ছে নীল ও খুনির টার্গেট। অনু নীলকে জিজ্ঞেস করলো, সাত্যকির সাথে অনন্যার কোনো শত্রুতা ছিল? নীল বলল, না, কখনো নয়, স্যার আমাদের ভীষণ ভালোবাসেন। সাত্যকি স্যারের মিসিং হওয়ার সাথে অনন্যার খুনের নিশ্চয়ই কোনো কানেকশন আছে। একবার এই তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম নাটক নিয়ে আলোচনা করার সময় সাত্যকি স্যার আমাকে বলেছিলেন, তোমাদের মতো ব্রিলিয়ান্ট ছেলেদের ইচ্ছাকৃতভাবে এই ড্রাগসের নেশার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। খুব পরিকল্পনা করেই ইউনিভার্সিটিতে ড্রাগস ঢোকানো হচ্ছে। এতে যাদের যাদের হাত আছে তাদের এক্সপোজ করবে আমার এই নাটক। নীলের খুব ইচ্ছে হয়েছিল একবার নাটকের স্ক্রিপ্টটা পড়ার, কিন্তু সাত্যকি স্যার দেননি। সাত্যকি স্যার বারণ করেছিলেন এসবের মধ্যে অনন্যাকে রাখতে। নীলের উপর অ্যাটাক হবার পর রঞ্জন আর যশোধরা চাইছে তাড়াতাড়ি নীলকে আমেরিকা পড়তে পাঠিয়ে দিতে, তাহলে এই নোংরা পলিটিক্স থেকে ও দূরে থাকবে। রঞ্জন অনুকে বলল, যশোধরা একটা নতুন নাটক লিখেছে, পরিবার পরিজন, যেটা থেকে একটা বিগ বাজেট ফিল্ম বানানো হবে। যশোধরা হেসে বলল, ছাড়ো তো ওসব ফিল্ম, আমার গল্পটারই সাড়ে সর্বনাশ করে দিয়েছে। পুরো স্ক্রিপ্টটা আমি নিজের হাতে বাতিল করে দিয়েছি। সাত্যকির নাটকের দলের কিছু কন্ট্যাক্ট জোগাড় করেছে রঞ্জন। তাদের মধ্যে একজন হলো লালটুদা। এই লালটুদা আবার অনন্যার হোস্টেলের ওয়ার্ডেন। আমরা দেখি লালটুদার ছেলে বাদশা তার অভিনয় নিয়ে পাগল, কিন্তু সাত্যকি কোনোদিন তার নাটকে ওকে চান্স দেয়নি। এটা নিয়ে বাদশার মনে ভীষণ রাগ। অনু লালটুদার কাছে এসে জিজ্ঞেস করলো, সেদিন রাত্রে অনন্যার হোস্টেলে কি হয়েছিল লালটুদা? কিন্তু লালটুদা বলল, ও সেদিন ছুটিতে ছিল। এই লালটুদা সাত্যকি সেনের নাটকের সমস্ত সেটের ছবি আঁকে। সাত্যকির দলের পুরনো লোক এই লালটুদা। লালটুদা অনুকে তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম নাটকের চরিত্রলিপিটা দেখালো, যেখানে প্রথমে রয়েছে আহ্লাদি, তারপর বাবুরাম সাপুড়ে, তারপর পেঁচা ও পেঁচানি, তারপর হুকুমুকো হ্যাংলা। কিন্তু সাত্যকি এদের কার কার সাথে বাস্তবে মিল খুঁজে পেয়েছিল লালটুদা সেটা জানে না। আর অবাক করার বিষয় হলো, খুনগুলো এই অর্ডারেই হচ্ছে, এই অর্ডারেই সফট টয়গুলোকেও রেখে আসা হচ্ছে। অনুর ধারণা খুনের নেক্সট টার্গেট পেঁচা ও পেঁচানি। ওদিকে বাদশাহ অফিসার হরেন মণ্ডলকে খবর দিল যে ম্যাডাম সেনগুপ্তা আজ ওদের বাড়িতে এসেছিল। অনু রঞ্জনকে বলল, 1916 সালে প্রেসিডেন্সি কলেজে সুভাষচন্দ্র বোস তার ছাত্রদল নিয়ে এক ব্রিটিশ প্রফেসরের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। ব্রিটিশ পত্রপত্রিকায় ছাত্রদের তুমুল সমালোচনা করা হয়েছিল। সুভাষ বোসকে কলেজ থেকে সাসপেন্ড করা হয়েছিল। এক দেশি পত্রিকার সম্পাদক তখন ইংরেজদের সুরে সুর মিলিয়ে সুভাষদের বিরুদ্ধে কথা বলেছিলেন। ব্রিটিশ সংবাদপত্রের এই চেঁচানি তার খাসা লেগেছিল। তাই সুকুমার রায় লিখেছিলেন, পেঁচা ও পেঁচানি খাসা তাদের চেঁচানি। এখানেও একজন সেরকম লোক রয়েছে, ভাইস চ্যান্সেলর সন্দীপ সেন, যে নীলদের আন্দোলনের বিরুদ্ধে ছিল। তবে কি এবার তার পালা? অন্যদিকে অফিসার হরেন মণ্ডলকে একজন বেনামি লোক ফোন করে বলল, সাত্যকি সেনের খোঁজ পেতে হলে ধোবিঘাটে চলে আসুন। হরেন মণ্ডল গেল সেখানে। পিছন থেকে খুনি তার উপর অতর্কিতে আক্রমণ করলো আর সেম প্যাটার্নে চৌবাচ্চার জলে ডুবিয়ে হরেন মণ্ডলকে মেরে ফেললো। ওদিকে আরো একজন মুখোশধারী বন্দুক নিয়ে সন্দীপ সেনের উপর হামলা করে। সন্দীপ সেন তখন গাড়ির ভিতরে, গাড়ির কাচ আস্তে আস্তে ভেঙে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে রঞ্জন আর অনু সেখানে চলে আসে আর লোকটিকে ধরে ফেলে। অনেকক্ষণ রঞ্জনের সাথে হাতাহাতি হবার পর রঞ্জন লোকটিকে বাগে আনতে পারে আর তার মুখোশটা খুলে ফেলে দেখা গেল অর্চন নামের সেই ছেলেটিকে, যে অমর্ত্য চ্যাটার্জির সাথেই থাকে। অনু বলল, এই ছেলেটি সেদিন নীলের উপর অ্যাটাক করেছিল। কিন্তু ওদিকে হরেন মণ্ডল মারা যাওয়ায় একটাই প্রশ্ন উঠছে, তাহলে কি খুনি দুজন? হরেন মণ্ডল মারা যাবার পর বম্বাগড়ের রাজার একটা সফট টয় এলো রঞ্জনের অফিসে। অনু বলল, এগুলো সবই আইওয়াস, অনন্যার মৃত্যুটা চাপা দেওয়ার জন্য। অনু বলল, এগুলোর সাথে অনন্যার কি সম্পর্ক ছিল সেটাই বুঝতে পারছি না, আর তোর অফিসে বা এই সফট টয়গুলো কেন পাঠানো হচ্ছে? রঞ্জন বলল, এখানেও আমি সাত্যকির গন্ধ পাচ্ছি, কারণ ও একবার আমার অফিসে এসে এই খারাপ মানুষগুলোকে নিয়ে একটা স্টোরি বানাতে বলেছিল, কিন্তু এইসব মানুষগুলো আমাদের পত্রিকায় অনেক অ্যাড দেয়, তাই তাদের বিরুদ্ধে কথা বলা আমার পক্ষে সম্ভব হয়নি। সাত্যকি আমাকে হুকুমুকু হ্যাংলা বলে ডাকে, আমি নাকি শুধু নিজেরটাই চিনি। অনু আবার লালটুদার কাছে গিয়ে বলল, তুমি নিশ্চয়ই কিছু জানো লালটুদা, প্লিজ আমাকে বলো। লালটুদা বলল, যেদিন অনন্যা খুন হয় সেদিন রাত্রে আমি হোস্টেলে বসে ড্রিঙ্ক করছিলাম, হঠাৎ একটা চিৎকার আমার কানে আসে। আমি বারান্দার রেলিংয়ে গিয়ে দেখলাম একজন মুখোশ পরা লোক সেখান থেকে পালিয়ে যাচ্ছে। অনু বলল, এই নাটকের গোটা ম্যানুস্ক্রিপ্টটা কোথায় আছে আমাকে জানতে হবে। লালটুদা বলল, এই ব্যাপারে একজনই জানতে পারে, যদুদা। সাত্যকি তার সব নাটকই এই যদুবাবুকে শোনাতো। এই যদুবাবু যদি সেই নাটক পছন্দ না হতো তাহলে সাত্যকি সেটা বাতিল করে দিত। এক সময়ের জান্দ্রেল ছাত্রনেতা ছিলেন এই যদুবাবু। এখনো অনেক ছাত্রছাত্রীরা তার কাছে আসে। উনি তাদের নিয়ে নানান সব নিডি মানুষদের পাশে গিয়ে দাঁড়ান। লুকিয়ে যদুবাবুর অফিসে সেই মানুস্ক্রিপ্টটা খুঁজতে গিয়ে ধরা পড়ে গেল অনুরা। যদুবাবু বললেন তিনি কিছুতেই সেইটা দেবেন না, তাতে সাত্যকির ক্ষতি হয়ে যেতে পারে। মন খারাপ করে অনু তার কার্ডটা যদুবাবুকে দিয়ে বলল, যদি আপনার কিছু বলার থাকে আমাকে ফোন করে নেবেন। এবার অনুকে একজন ফোন করে বলল, সাত্যকি স্যারের খবর পেতে হলে এই লোকেশনে চলে আসুন। অনু সেখানে গেলে তার উপরেও খুনি অ্যাটাক করে। অনেকক্ষণ লড়াই হবার পরও খুনি অনুর সাথে পেরে ওঠে না, তাই একটা ছুরি অনুর হাতে চালিয়ে দিয়ে খুনি পালিয়ে যায়। ওদিকে যদুবাবু সেই ম্যানুস্ক্রিপ্টটা কি মনে করে অনুর কাছে পাঠিয়ে দিল। অনু সেটা পড়ে অবাক হলো। নাটকে সুকুমার রায়ের আবোল তাবোলের প্রত্যেকটা চরিত্রকে খুন করা হয়েছে। এই চরিত্রগুলো সমাজের বড় বড় মাথাগুলোকে রিপ্রেজেন্ট করছে। বাস্তবে যারা খুন হচ্ছে তাদের সাথে এই চরিত্রগুলোর অদ্ভুত মিল রয়েছে। ওদিকে নীল গেল বিরোধী পার্টির নেতা অমর্ত্য চ্যাটার্জির কাছে গিয়ে বলল, আমি জানি অনন্যার খুনটা কে করিয়েছে, আমি জানি সেটার প্রমাণ আপনার কাছে আছে, আমি সেটা নিতে এসেছি। বদলে আমি আপনার হাতে গোল্ড মাইল তুলে দেবো। আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন আপনাদের পার্টি টেক ওভার করবে। ইলেকশনের আগে এটাই তো আপনার সব থেকে বড় টার্গেট, তাই না? সমস্ত ওপিনিয়ন পোলস বলছে আপনার পার্টি এবার ক্ষমতায় আসছে। আমি আপনার পার্টি জয়েন করব যদি আপনি আমাকে প্রমাণটা দেন। অমর্ত্য চ্যাটার্জি বলল, আগে কাজটা করো, তারপর সব হয়ে যাবে। হরেন মণ্ডল খুনের পর অফিসার বাগজি থানায় এসেছে। সে একটা স্কেচ বের করে অনুকে দিল। এই স্কেচের জায়গাটা হলো যদুবাবুর পাঠশালা, যেখানে একটা ছেলে আর মেয়ে বেঞ্চে বসে আছে। এই স্কেচটা অনন্যার হোস্টেল রুম থেকে পাওয়া গেছে। অনু বুঝলো মেয়েটি অনন্যা, কিন্তু ছেলেটি কে হতে পারে? স্কেচটা নিয়ে অনু আবার যদুবাবুর কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ছবিটা কার আঁকা যদুবাবু? কিন্তু যদুবাবু বললেন, যা সর্বনাশ হবার হয়ে গেছে, আর কারো ক্ষতি হোক সেটা আমি চাই না। ওদিকে বাদশা কাউকে চিৎকার করে বলছে, আপনি ফোনটা ধরছেন না কেন? আপনি যা বলেছিলেন আমি সব করেছি, এবার বলুন আপনার নাটকটা কবে হবে? আপনি কথা না রাখলে আমিও ছাড়বো না আপনাকে। ঠিক সেই মুহূর্তে একজন এসে বাদশার গলায় ছুরি চালিয়ে দিল। রঞ্জন তার অফিসে আবার একটা সফটওয়্যার পেল ভীষ্মলোচন শর্মা। ওদিকে অনু গেছে লালটুবাবুর বাড়িতে। সেখানে পুলিশ এসে বাদশার মৃতদেহ নিয়ে গেল। বাদশার ঘর থেকে তোড়াই বাঁধা ঘোড়ার ডিম নাটকের ক্লাইম্যাক্স সিনটা পাওয়া গেছে, যেখানে সাত্যকি বাদশাকে কাস্ট করেছে। অনু রঞ্জনকে ফোন করে বলল, এখানে খুনি একটা মিসম্যাচ করেছে জলের। এর আগের খুনগুলো খুনি জলে ডুবিয়ে করেছে, এবার এটা ছুরি দিয়ে। তাহলে এখানে কি খুনি অন্য কেউ? এবার বাদশাকে যেখানে খুন করা হয়েছিল সেখানে খোঁজ, সেখানে যারা যারা খুন হয়েছে তাদের ছবি চেটানো রয়েছে, প্রত্যেকের ছবিতে একটা করে বাতিলের চিহ্ন। তার মানে কি বাদশাহী খুনগুলো করেছিল? অনু বলল, আমার মন বলছে যদুবাবু জানে যে সাত্যকি কোথায় আছে। এবার রঞ্জন যদুবাবুর একজন ছাত্রকে ভয় দেখিয়ে সাত্যকির কাছে নিয়ে যেতে বলল। সাত্যকি সেন এতদিন গা ঢাকা দিয়ে বসে আছে, বা ওর কথায় যদুবাবু ওকে বেরোতে দেয়নি। অনেকদিন পর সাত্যকির সাথে অনুর দেখা হলো। সাত্যকি বলল, খুব তো জোর করে আমার কাছ থেকে আমার মেয়েকে নিয়ে গিয়েছিলে, পারলে রাখতে, সে আমার কাছে ফিরে এলো। অনু বলল, অনন্যা মরে যাবার পরও তুমি এই কথাই বলছো? সাত্যকি মাথা নিচু করে বলল, ভুল আমাদের দুজনেরই ছিল। অনু বলল, তুমি আর অনন্যা কি জানতে যে তোমরা বাবা মেয়ে? সাত্যকি বলল, রক্তের টান পরিচয় দিতে লাগে? কলেজে ড্রাগস ঢোকানো নিয়ে বিশাল আন্দোলন করেছিল অনন্যা। আমি চাইনি ও এভাবে নিজের ক্যারিয়ারটা নষ্ট করুক। ও জানতো আমি ওর বাবা, আর আমিও জানতাম আমার মেয়ে, কিন্তু একে অপরের কাছে কখনো স্বীকার করিনি। বেশ চলছিল বাপ মেয়ের লুকোচুরি খেলা, কিন্তু আমার কপালে সুখ বেশি দিন থাকে না। অনু বলল, সেদিন রাত্রে কি হয়েছিল সাত্যকি? সাত্যকি সেন বলল, সেদিন রাত্রে লালটুদার অ্যাসিস্ট্যান্ট ফোন করে বলেছিল লালটুদার লেডিস হোস্টেলে আছে, আমার সাথে দেখা করতে চাই। আমি গিয়ে দেখি একজন মিতুলকে মানে অনন্যাকে মেরে পালাচ্ছে। লোকটাকে ধরতে গিয়ে আমি অফিসার হরেন মণ্ডলের চোখে পড়ে যাই। ওরা ভাবে আমি অনন্যাকে খুন করেছি। ওরা আমাকে থানায় নিয়ে যাওয়ার সময় যদুবাবুর লোকেরা পুলিশের উপর গুলি চালিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে আর এখানে এনে রাখে। আমি পলিটিক্স জয়েন করব শুনে অমর্ত্য চ্যাটার্জি আমাকে ডেকে বলেছিলেন ওদের পার্টি জয়েন করতে। ওরা আমাকে কালচারাল মিনিস্ট্রি দেবার লোভও দেখিয়েছিল, বদলে বলেছিলেন অনন্যাকে মারতে হবে। আমি বলে এসেছিলাম অনন্যার গায়ে আঁচড় পড়লে আমি কাউকে ছাড়বো না। আর যে নাটকটা নিয়ে এত কথা হচ্ছে সেই নাটকটা আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। যদুবাবুর ভালো লাগেনি আর আমার নিজেরও ভালো লাগেনি, তাই নাটকটা আমি শেষই করিনি। অনু বলল, তাহলে নাটকটার ক্লাইম্যাক্স সিনটা কে লিখলো? কে সেটাতে বাদশাকে কাস্ট করলো? তুমি কি কাউকে এই নাটকটা পড়তে দিয়েছিলে? ঠিক করে মনে করে বলো তো। সাত্যকি মনে করে বলল, হ্যাঁ, যদুবাবু ছাড়াও আরো একজনকে নাটকটা আমি পড়তে দিয়েছিলাম, যশোধরা দেবীকে। ওদিকে এবারে কারো খুন হবার আগেই রঞ্জনের অফিসে আরেকটা সফট টয় এসে পৌঁছালো, গন্ধ বিচার। অন্যদিকে যশোধরা নীলকে নিয়ে গেছে ওদের একটা ফ্যাক্টরিতে। যশোধরা নীলকে বলল, তোমার দাদুর ইচ্ছে ছিল তার নাতির নামেই এই ফ্যাক্টরিটা থাকুক। সেই সময় খুনি আবার নীলের উপর আঘাত করলো। অনু সেখানে এসে আবারও নীলকে কোনো রকমে বাঁচালো। যশোধরা কাঁদতে কাঁদতে বলল, Thank you অনু, আমার ছেলেকে আবার বাঁচানোর জন্য। অনু বলল, হচ্ছে না, নাটকটা তোমার দ্বারা হচ্ছে না যশোধরা। 8 তারিখে তোমার নাটক, আর এত কাঁচা অভিনয় করছো তুমি। যশোধরা বলল, এই নাটকটা কার লেখা তুমি জানো না? অনু বলল, নাটকটা যার লেখা সেই নাটকের ক্লাইম্যাক্সটা জানে না। বাদশার ঘর থেকে নাটকের ক্লাইম্যাক্সটা পাওয়া গেছে, আর এই হাতের লেখা আর যাই হোক সাত্যকির নয়। নাটকের ক্লাইম্যাক্সটা তুমি লিখেছিলে যশোধরা, আর বাদশাকে তাতে কাস্ট করে অভিনয়ের লোভ দেখিয়ে একের পর এক খুন করিয়েছো। এত লোভ তোমার পলিটিক্সের যে নিজের ছেলেকে মারতেও দ্বিধাবোধ করছো না। তোমার শিক্ষার খুব গুণ দেখছি, তাই তোমার একজন শিষ্যও জুটেছে। যশোধরা বলল, কিন্তু সে একটা ভুল করেছে, জলে ডুবিয়ে মারার লজিকটা তো সে জানতো না, তাই ও শুধু আবোল তাবোলের সফট টয় পাঠিয়ে খুনটা করেছে বাদশাকে, যাতে মনে হয় খুনগুলো একই লোকের করা। ভীষ্মলোচন শর্মার পর সে তার শেষ টার্গেট বেছে নিয়েছে তার মাকে, তাই না নীল? নীল রেগে বন্দুক বের করে যশোধরার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ তাই, অনন্যাকে যারা যারা মেরেছে আমি তাদের কাউকে ছাড়বো না। হ্যাঁ আমি বাদশাকে মেরেছি, কারণ বাদশা তোমার কথায় অনন্যাকে মেরেছিল, তার প্রমাণ আমি পেয়েছি অমর্ত্য চ্যাটার্জির কাছ থেকে। তোমরা দুজনে মিলে প্ল্যান করে অনন্যাকে মেরেছো। কালচারাল মিনিস্টারের লোভ তোমার এত, আমার কাছে সব প্রমাণ আছে। তোমার আর বাদশার ফোনের ভয়েস রেকর্ড এখন আমার কাছে। যশোধরা বলল, তাও তুই কিচ্ছু করতে পারবি না। দুদিন মোমবাতির মিছিল করবি, আন্দোলন করবি, মানুষ সব ভুলে যায় নীল। আর উঁচু পোস্ট পেতে গেলে কিছু বলিদান দিতে হয়, এগুলো কোনো ব্যাপারই নয়। তুই তোর নিজের ক্যারিয়ারের উপর ফোকাস কর। এসব শুনে প্রচন্ড রাগের মাথায় রঞ্জন তার স্ত্রী যশোধরাকে গুলি করল। এই মহিলাকেই কিনা সে একদিন ভালোবেসে বিয়ে করেছিল। লজ্জায় অনুর কাছে মুখ দেখাতে পারছিল না রঞ্জন। আর ওই যে অনন্যার ঘর থেকে স্কেচটা পাওয়া গিয়েছিল, সেখানে ছেলেটি আর কেউ না, নীল ছিল। নীল আর অনন্যা একে অপরকে ভীষণ ভালোবাসতো, আর ওদের দুজনকে ভালোবাসতো সাত্যকি সেন। এই মহিলা সব শেষ করে দিল শুধুমাত্র নিজের লোভ চরিতার্থ করার জন্য। এইসব মানুষের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই তো গেল সিরিজটির কাহিনী, কিন্তু বাস্তবেও তো আমরা এই একই রূপ দেখতে পাচ্ছি নেতা মন্ত্রীদের মধ্যে। সিংহাসনের জন্য ক্ষমতার লোভে তারা সব করতে পারে। আপনারা কারা আমার সাথে একমত কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেল ফিল্মসারকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।